হে গাইস, অনলাইনে ইনকাম করার ইচ্ছাটা অনেক অনেক বেশি বেড়ে গেছে বাঙালিদের মাঝে। তাই আমি জানি তুমিও অনলাইনে একটা ইনকামের সাইট খুঁজতেছো। এই অ্যাপ্লিকেশনটা দুই হাজার পঁচিশের মার্চ মাসে লঞ্চ হয়েছে। তোমরা অনেকেই ভাবতেছো এই অ্যাপ্লিকেশনটা ফেক, আবার অনেকেই ভাবতেছো এই অ্যাপ্লিকেশনটা অরিজিনাল। তো সেটা জানতে পারবে আজকের এই ভিডিওটিতে চোখ রাখলে। চলো বেশি বকবক না করে অরিজিনাল নাকি ফেক সেটা জানার জন্য ভিডিওটা শুরু করা যাক। শুনে রাখো, আমি এখানে কাজ করে উইথড্র দিয়ে রেখেছি। ভিডিওটি শুরু করার আগে এখানে যে সাবস্ক্রাইব লেখা দেখতে পাচ্ছ, এখানে আমার মতো জাস্ট একটা ক্লিক করবে, তারপর সাবস্ক্রাইবের ভিতরে থাকা বেল আইকনে একটা ক্লিক করবে এবং এখানে যে দেখতেছো ওয়াল বাটন, এই ওয়াল বাটন দিয়ে ক্লিক করে ওয়াল সিলেক্ট করে রাখবে, তাহলে আমার নতুন নতুন ভিডিও তোমার কাছে সবার আগে পৌঁছাবে। তো চলো শুরু করছি আজকের এই মূল ভিডিওটি। গাইস, এই অ্যাপটির বিষয়ে যদি বলতে যাই, দুই হাজার পঁচিশের মার্চ মাসে এটাকে লঞ্চ করা হয়েছে ওয়ার্ল্ড পৃথিবীর ভিতরে। তাহলে আর এটার কথা কি বলবো, চলো শুধু আমি না বলে তোমাদেরও সরাসরি দেখাই। সেই জন্য আমি চলে এলাম প্লে স্টোর। প্লে স্টোরে আসার পরে এখানে যদি তোমাদের দেখাই ওয়ান মিলিয়ন ডাউনলোড, তাহলে চলো এই অ্যাপের বিস্তারিত এবং কবে লঞ্চ হয়েছে এগুলো দেখা যাক। গাইস, তোমরা ডাউনলোড করার আগে হোয়াটস নিউ একটা ক্লিক করে ভিতরে গিয়ে বিস্তারিত জেনে আসবে। হোয়াটস নিউতে ক্লিক করে আমি যখন স্ক্রল করে নিচে আসলাম, তখন এখানে দেখি মার্চ মাসের বারো তারিখে দুই হাজার পঁচিশ সালে আবার আপডেটও করা হয়েছে। তাহলে গাইস তোমরা বুঝতে পারছো মার্চ মাসেই আপডেট করছে, আবার মার্চ মাসেই লঞ্চ করেছে। আবার শুরুতে দেখলে ওয়ান মিলিয়ন ডাউনলোড হয়েছে। এর মানে কি চলো জেনে আসা যাক। এর মানে হচ্ছে এই অ্যাপ্লিকেশনটা একেবারে সত্যি, না হলে এতটা ডাউনলোড এই খুব তাড়াতাড়ি হয়ে যেত না। আশা করি বুঝতে পারছো। এবার চলো গেম খেলে কত টাকা জমিয়ে সেটাকে উইথড্র করতে পারবে, বাট উইথড্র করলে কয়দিনের ভিতরে সেটা দিয়ে দেবে সেটা জানা যাক। এটা জানার জন্য গেমটাকে প্রথমে ওপেন করতে হবে। আমি গেমটাকে যখনই ক্লিক করলাম তখনই এরকম একটা ইন্টারফেস শো হয়ে গেল। গেমটা ওপেন হতে হতে বলি, তোমরা কি কখনো এর আগে এই অ্যাপ থেকে উইথড্র নিয়েছো সেটাও আমার কমেন্ট বক্সে মেনশন করে দিও। আর হ্যাঁ গাইস, বৃষ্টির জন্য ভিডিও করা সমস্যা হচ্ছে, যাক ওটা ব্যাপার না। গেমটা ওপেন হওয়ার পরে তোমরা এই যে নিচে স্পিন লেখা দেখতে পাচ্ছ, এখানে স্পিনে ক্লিক করে লটারি খেলতে পারো। খেলার পরে যে টাকাটা তুমি পাবে সেই টাকাটা তোমার এই উপরে কর্নারে টাকার ব্যালেন্সে জমা হতে থাকবে। এখানে তুমি যতবার স্পিন করবে ততবারই তোমার হাজার হাজার টাকা এখানে তোমাকে দিয়ে দেবে। এখানে কয় টাকা তোমরা উইথড্র করতে পারবে তা জানতে হলে তোমরা এই ব্যালেন্স আইকনে একটা ক্লিক করে দাও। ক্লিক করার পরে তোমরা এরকম একটা ইন্টারফেসে চলে যাবে। এই জায়গায় আসার পরে তোমরা দেখতে পারবে বিকাশ এবং নগদে তোমরা উইথড্র করতে পারবে, বাট কত টাকা সেটা দেখতে হলে দেখো এখানে সেটা দেখতে পাবে। এখানে তোমাদের উইথড্র করতে হলে সর্বপ্রথম তিরিশ হাজার, পঞ্চাশ হাজার এবং আশি হাজার আর এক লাখ বিশ হাজার পর্যন্ত উইথড্র করতে হবে। এবার যদি তোমরা নিচের দিকে স্ক্রল করো, এখানে দুই লাখ, পাঁচ লাখ, পঞ্চাশ হাজার এবং দশ লাখ পর্যন্ত তোমরা উইথড্র করতে পারবে। আমার যেহেতু এতটা ইনকাম করা কষ্ট হয়ে যাচ্ছিল তাই আমি এই তিরিশ হাজার টাকা সিলেক্ট করেছি।
তিরিশ হাজার ইনকাম করে যখন আমি এটাতে একটা ক্লিক করলাম, তখন এমন একটা ইন্টারফেসে আমাকে নিয়ে আসলো। এখানে আসার পরে ঠিক এই জায়গায় উইথড্র লেখা ছিল। আমি উইথড্রতে যখনই ক্লিক করলাম তখনই এখানে টাকার পরিমাণটা দেখালো। যখন টাকার পরিমাণ আমি দিয়ে দিলাম তখনই আমি ওকেতে ক্লিক করতে এরকম একটা ইন্টারপেজে নিয়ে আসলো। এবার এখানে আসার পরে যখন তিরিশ হাজার এই রুপির উপরে একটা ক্লিক করলাম তখনই দেখেন উইথড্রটা কনফার্ম হয়ে গেছে। বাট এখানে দেখেন সাত দিনের একটা ডিটেলস লেখা আছে। জানি আপনারা আমার কথাটা বিশ্বাস করবেন না, এই জন্য আমি এটাকে বাংলায় পড়িয়ে দেখাবো। চলুন গুগলে যাওয়া যাক। সেই জন্য আমরা একটা স্ক্রিন ফটো তুলে নেব। এবার আমরা সাইজটা পরিমাণ মতো করে নিয়ে গুগলে ডাইরেক্ট চলে যাব। এবার দেখা হচ্ছে গুগলে যাওয়ার পর।
পর্যালোচনায় বিকাশ তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা টাকা তোলা। পর্যালোচনাটি সাত কার্যদিবস পর্যন্ত, ছয় দিন তেইশ ঘন্টা আঠাশ মিনিট বত্রিশ সেকেন্ড। ঠিক আছে।
আশা করছি বিস্তারিত বুঝতে পারছেন। এতে বোঝালো আপনাকে সাত দিনের ভিতরে তারা উইথড্র দিয়ে দেবে। এবার আসুন এই তিরিশ হাজার টাকায় বাংলা টাকা কত হবে। বাংলা টাকায় আপনাকে তিন হাজার টাকা থেকে শুরু করে এক হাজার টাকা পর্যন্ত তারা উইথড্র দেবে। এই অ্যাপটা সম্পূর্ণ সঠিক এবং সত্য। আমি উইথড্র দিয়ে দিয়েছি। এবার সাত দিন পর যেটা হবে আপনাদের কাছে আমি সেটা শেয়ার করব। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর Gaming With Firoj ভাইকে বেশি বেশি সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।